যুক্তরাজ্যের সম্পদ বাজার এখন কালো টাকার স্বর্গে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বহু বছর ধরেই অর্থের উৎস নিয়ে অস্পষ্টতার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। লাল ইটের অট্টালিকা ও চকচকে অফিস ভবনগুলো এক ধরনের দায়মুক্তির প্রতীক, কারণ অবৈধ অর্থে গড়ে তোলা সম্পত্তি এবং এর মালিকদের জবাবদিহিতা নেই বললেই চলে। সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার দুর্নীতি দমন সংস্থাগুলোর তৎপরতার কারণে যুক্তরাজ্যকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, কারণ ইউরোপের এই উন্নতি দেশটির ক্লেপোক্রেটস বা পাচারকারীদের অর্থের আস্তানায় পরিণত হয়েছে। সম্প্রতি সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে লন্ডন দক্ষিণ পূর্ব এশিয়া ও আশেপাশের অঞ্চলের দুর্নীতিবাজদের অর্থের নিরাপদ ঠিকানা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কিভাবে এই চক্র কাজ করছে তা নতুন করে সামনে এসেছে মালয়েশিয়ার একটি তদন্তের মাধ্যমে। সাবেক এক প্রধানমন্ত্রীর সম্পত্তির উৎস নিয়ে মালয়েশিয়া তদন্ত শুরু করছে। জুনে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের অনুরোধে প্রয়াত ধনকুবের দাইম জয় জাইনুদ্দিনের প্রায় আঠারো কোটি ডলারের সম্পত্তি ব্রিটিশ কর্তৃপক্ষ জব্দ করেছে। এই জব্দ হওয়া সম্পত্তির মধ্যে রয়েছে লন্ডন সিটি এলাকার দুটি বাণিজ্যিক ভবন, ম্যারিলেবন ও বেজওয়াটার এলাকার বিলাসবহুল বাড়ি ও অ্যাপার্টমেন্ট। মালয়েশিয়া থেকে যুক্তরাজ্যের রিয়েল এস্টেট খাতে অর্থ পাচার নতুন কিছু নয়। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ অর্থ প্রায়ই বৈধ সম্পদের সঙ্গে মিশিয়ে লন্ডনে আনা হয়। শেল কোম্পানি ও অফশোর কাঠামোর মাধ্যমে এই অর্থ এমনভাবে সরানো হয় যে উৎস সহজে চিহ্নিত করা যায় না। দু হাজার বিশ সালে মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, ওয়ান এমডিবি নামের মালয়েশিয়ার রাষ্ট্রীয় বিনিয়োগ তহবিল থেকে আত্মসাৎ হওয়া প্রায় চৌত্রিশ কোটি মার্কিন ডলার লন্ডনের সম্পত্তি ক্রয়ে ব্যবহার করা হয়েছিল। এই অর্থ ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জের মাধ্যমে আনা হয়েছিল, যা বিশ্বের ট্যাক্স হ্যাভেন হিসেবে পরিচিত। মালয়েশিয়ার অভিজাতরা লন্ডনকে তাদের সম্পদ রাখার জনপ্রিয় গন্তব্য মনে করে। দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে তারা যুক্তরাজ্যের সম্পত্তি কেনার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে যুক্তরাজ্যে অর্থ পাচারে মালয়েশিয়া একমাত্র দেশ নয়, বাংলাদেশও এই তালিকায় রয়েছে। গত মে মাসে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি প্রায় নয় কোটি পাউন্ড মূল্যের বিলাসবহুল সম্পত্তি জব্দ করেছে। সন্দেহ করা হচ্ছে ওই অর্থ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠদের। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তদন্তে প্রায় চল্লিশ কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি খুঁজে পায়, যার মধ্যে আছে মে ফেয়ার ম্যানশন, সারে কাউন্টির এস্টেট বা মার্সিসাইডের ফ্ল্যাট। এসব অর্থ বাংলাদেশিদের বলে তদন্ত উঠে এসেছে। কালো টাকা নিয়ে বিতর্কের প্রভাব যুক্তরাজ্যের রাজনীতিতেও পড়েছে। সম্পত্তিগুলোর সঙ্গে জড়িত থাকার কারণে শেখ হাসিনার ভাতিজি টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয় থেকে মন্ত্রীর পদ হারিয়েছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে, যুক্তরাজ্য বছরের পর বছর ধরে অলিগার্ক ও স্বৈরশাসকদের জন্য লাল গালিচা বিছিয়ে দিয়েছে, যাতে তারা তাদের সম্পদ সেখানে রাখতে পারে। এশিয়া জুড়ে আরো অনেক ঘটনা ঘটে এসেছে। সিঙ্গাপুরে দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের মানি লন্ডারিং এর ঘটনায় এক চীনা নাগরিককে কারাদণ্ড দেওয়া হয়েছে, যেখানে অভিযুক্তরা লন্ডনের অক্সফোর্ড স্ট্রিটে ছাপান্ন মিলিয়ন ডলারের সম্পত্তি ক্রয়ে অফশোর কোম্পানি ব্যবহার করেছে।
এই ধরনের অভিযোগ নিয়মিত উঠলেও যুক্তরাজ্য ধীর গতিতে আইনি ব্যবস্থা নিয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে, ক্যারিবীয় সাগরের অঞ্চল যেমন কেমন দ্বীপপুঞ্জ ও ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ এখনও বৈশ্বিক মানি লন্ডারিং চক্রের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে রয়েছে। গত তিরিশ বছরে এসব অঞ্চলের মাধ্যমে উনআশিটি দেশ থেকে প্রায় দুইশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ড অবৈধ অর্থ পাচার হয়েছে।